1000 সাবস্ক্রাইবার ডেলি ইউটিউবে মিলিয়নেরও বেশি নতুন ইউটিউব চ্যানেল ওপেন হচ্ছে। এত ইউটিউব চ্যানেলের মধ্যে কেউ আপনাকে সাবস্ক্রাইবার কেন করবে ভেবে দেখেছেন? লাইভ হতো gaming, Bhandari family blog, LHT gaming short, এই তিনটি আমার চ্যানেল। এখানে টোটাল 15,000-এর বেশি সাবস্ক্রাইবার। এখান থেকে যদি আমি আমার চ্যানেলকে প্রমোট করতাম তাহলে এতদিন হয়তো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যেত, বাট সেই মজাটা আসতো না। নতুন ইউটিউব চ্যানেল ওপেন করার পর সবার একটা লক্ষ্য থাকে, কি করে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা পূরণ করব। কিন্তু নিজেকে একটা প্রশ্ন করে কোনোদিন দেখেছেন, এত ইউটিউবারদের মধ্যে কেউ আপনাকে কেন সাবস্ক্রাইবার করবে? আপনার যদি গেমিং চ্যানেল হয়, রেসিপির চ্যানেল হয়, টেক চ্যানেল হয় বা খেলাধুলার চ্যানেল হয়, নিউজের চ্যানেল হয়, সেইগুলোতে অলরেডি অনেক চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। সেই ভিড়ের মধ্যে লোক আপনাকে কেন বেছে নেবে? আপনার চ্যানেলে কি আছে বা আপনি ভিউয়ার্সদের কি দিচ্ছেন যে আপনাকে কেউ সাবস্ক্রাইব করবে? এই যে 1000 সাবস্ক্রাইবারের স্বপ্নটা আপনার স্বপ্নই থেকে যাবে যদি আপনার কন্টেন্ট ভালো না হয়। কিন্তু যদি কন্টেন্ট ভালো হয়, এখানে আমি আমার একটা ভিডিও দেখাচ্ছি যেখানে একটা ভিডিও থেকে আমি 3800 সাবস্ক্রাইবার পেয়েছি। কিন্তু এই একটা ভিডিও বানাতে গিয়েই আমার 5 বছর অপেক্ষা করতে হয়েছে এই একটা ভিডিওর জন্য। এই 5 বছরে আমি প্রায় হাজারো ভিডিও বানিয়েছি, সেই হাজার ভিডিও থেকেই এই একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখান থেকে আমার 3800 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। সেই জন্যে আপনাকে এই সাবস্ক্রাইবারের পেছনে ছুটলে হবে না, নিজের কন্টেন্টটাকে আগে ভালো করতে হবে। এবার কন্টেন্ট ভালো করার স্ট্র্যাটেজিটা কি? কন্টেন্ট ভালো করার কোনো শর্টকাট নেই। এখানে আপনি যে কন্টেন্ট বা যে ক্যাটাগরির ওপর কাজ করছেন, গেমিং বলুন, টেক বলুন, যাই চ্যানেলের ওপর কাজ করছেন, 10টা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাদেরকে ফলো করুন, তারা কি করে ভিডিও বানাচ্ছে, তারা কি করে থাম্বনেল বানাচ্ছে, তারা কি হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করছে। একটা সময় আসবে যে টেক চ্যানেলের একই রকম ভিডিও বানাচ্ছে সবাই, গেমিং চ্যানেলে একই রকম ভিডিও বানাচ্ছে, মানে সেগুলো হলো ট্রেন্ডিং ভিডিও। আপনার সাকসেসফুলের রহস্য হচ্ছে এই ট্রেন্ডিং ভিডিওকে আপনাকে ধরতেই হবে, নাহলে আপনারা কোনো দিনও সাকসেস পাবেন না। ট্রেন্ডিং টপিককে না ফলো করতে পারলে এই ভিড়ের মধ্যে আপনারা হারিয়ে যাবেন। আর একটু আলাদা ইউনিকনেস আপনাকে ভিডিওর মধ্যে আনতেই হবে, যেটা সবার থেকে আলাদা, যেটা কেউ কোনোদিন ভাবেনি, এরকম আনএক্সপেক্টেড আপনাকে কিছু বানাতেই হবে। নাহলে আপনার চ্যানেল এই 2025-এ এসে কোনো দিনও গো হবে না, কারণ এখন কম্পিটিশান লেভেলটা প্রচুর হাই। তো কি করে নিজের চ্যানেলকে গো করবেন বা আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরিতে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কারণ আমি এই 5 বছরে বিভিন্ন চ্যানেলের ওপর কাজ করেছি, গো করেছি, সেই জন্য আপনি যে চ্যানেলের উপর কাজ করছেন, আমি যদি জানতে পারি সেই চ্যানেলের উপর একটা একদম পারফেক্ট ভিডিও বানাবোই বানাবো। যেই চ্যানেলের উপর সবচেয়ে বেশি কমেন্ট আসবে সেই চ্যানেলের উপর আমি একটা নেক্সট ভিডিও বানাবো কি করে গো করা যায়। আর আপনারা তো অনেক ইউটিউবারদের সময় দিয়েছেন বা নিজের সময় নষ্ট করেছেন, আমাকে মাত্র আপনারা এক বছর সময় দিন আর আমাকে একটু ফলো করুন, দেখবেন এই এক বছরের মধ্যে আমি তো নিজে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করবোই, একদম 100% শিওর। আর আপনাদের চ্যানেলও গো করবোই করবো, 100% শিওর। এক বছর আমাকে দিন। ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আর এই 1000 সাবস্ক্রাইবারের গোলটা ধরে রাখলে হবে না, গোলটা আরো বড় রাখুন, 10 লাখ সাবস্ক্রাইবারের গোল দেখুন। আর আজকে আর কিছু বলবো না, ভিডিওটাকে নিয়ে সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন দিন আসছি, পরে আসবো আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখন দিন বন্ধুরা, টাটা, বাই বাই।